সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। দূরের বা কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি মুচমুচে নিমকির রেসিপি। কিভাবে সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই নিমকিগুলো ভাজার পরেও কিন্তু বেশ কয়েকদিন এরকম মুচমুচেই থাকবে। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই নিমকিগুলো বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সেই আটাটাই কিন্তু আমি এখানে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচের মতো রান্নার তেল বা সাদা তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম লবণ। আর এখানে নিয়েছি এক চা চামচের মতো কালো জিরা। এই কালো জিরাটা কিন্তু আমি একটু হাতে ঘষে তারপরে এর মাঝে দিয়ে দিব। এই কালো জিরার গায়ে কিন্তু অনেক ময়লা জমে থাকে, এই জন্য হাত দিয়ে ঘষে দিলে ময়লাটা কিন্তু উঠে যাবে। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো যদি ভালো করে ময়ম করা হয় তাহলে কিন্তু এই নিমকিগুলো অনেক খাস্তা হয়। আর এই শুকনো আটাগুলো কিন্তু খুব ভালোভাবে ময়ম করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে ময়ম করে নিয়েছি। আর এরকম মুঠি করে নিলে কিন্তু দেখবেন মুঠি হয়ে আসবে, তখন বোঝা যাবে এইগুলোকে খুব ভালোভাবে ময়ম করে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আমি তেল ব্যবহার করেছি যে কারণে কিন্তু এর মাঝে পানিটা একটু কমই দিতে হবে। আর এই ডোটা কিন্তু আমি খুব নরম বানাবো না, nimki বানানোর ক্ষেত্রে কিন্তু ডোটা একটু শক্তই বানাতে হয়, তাহলে নিমকিগুলো কিন্তু বেশ কিছুদিন এরকম মুচমুচেই থাকবে। এই আটাগুলো মাখানোর ক্ষেত্রে যদি মনে হয় ডোটা একটু বেশি শক্ত হয়েছে তাহলে কিন্তু এর মাঝে সামান্য পরিমাণে পানিটা দিয়ে দিতে পারেন। আমার এখানে কিন্তু এই আটাটা একটু বেশি শক্ত রয়েছে, যে কারণে কিন্তু আমি আরো সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর পানির পরিমাণটা দেখে বুঝতে পারতেছেন আমি এখানে কতটুকু পানি দিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ডোটা খুবই পারফেক্টলি বানিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটি বড় বলের শেপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি একটি বোর্ডে নিয়ে নিব। এখন এটাকে আমি একটি বোর্ডে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু সামান্য পরিমাণে শুকনো আটা নিয়েছি যেন এগুলো বোর্ডের সাথে লেগে না যায়। এখন এটাকে হাত দিয়ে চেপে আমি আরেকটু লম্বা রোল বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়েছি। এখন এই চাকু দিয়ে আমি এখান থেকে তিনটি পিস করে নিব। এখন আমি বাকিগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে এক পিস নিয়ে আমি হাত দিয়ে মুড়ে মুড়ে খুব সুন্দর করে এটাকে গোল করে নিব।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি হাত দিয়ে মুড়ে মুড়ে খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। এভাবে গোল করে নিলে দেখা যাবে এই বলের শেপটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে যায়। এখন এটাকে বোর্ডে দিয়ে আমি আরেকটু গোল করে নিচ্ছি। এর উপরে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। এবার একটি রুটি বেলনা দিয়ে আমি এটাকে বড় সাইজের একটি রুটি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বড় সাইজের একটি রুটি বানিয়ে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু একটু পাতলা করেই বেলে নিতে হবে। এই রুটিটা কিন্তু আমার এখন বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো রান্নার তেল। আর এই তেলটা দেওয়ার পরে কিন্তু আমি এই রুটিটার চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে এই রুটির চতুর্পাশে এই তেলটাকে লাগিয়ে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি এক পাশ থেকে উঠিয়ে নিচ্ছি। এবার অপর সাইড থেকেও কিন্তু এটাকে উঠিয়ে নিব। এভাবে কিন্তু আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নিলে দেখবেন এই নিমকির ভিতরে যে লেয়ারটা খুবই সুন্দর আসবে। এটাকে হাত দিয়ে চেপে আমি একটু বড় করে নিচ্ছি আর এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো রুটি এখানে বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটিকে আমি আবারও এভাবে বেলে নিব। আর এই পর্যায়ে এই রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলে নিব। এটাকে আমি আবার উল্টিয়ে নিয়ে কিন্তু বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা সাইজের করে রুটি বেলে নিতে হবে। আর রুটিটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলে নিয়েছি। এবার আমি চাকু দিয়ে নিমকির শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি, এরপরে কিন্তু চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নিমকিগুলো কিন্তু যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি আজকের এই নিমকিগুলো কিন্তু একটু চৌকো করেই বানিয়ে নিব। আর এভাবে nimki বানালে দেখবেন নিমকিগুলো কিন্তু এক সপ্তাহের বেশি মুচমুচে থাকবে। এখন এই নিমকিগুলোকে আমি বোর্ড থেকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিব। বাকি যে রুটিগুলো আছে সেই রুটিগুলোকে একইভাবে কিন্তু আমি এভাবে বানিয়ে নিব। আর নিমকিগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণে তেল দিয়ে তেলটাকে কিন্তু একটু গরম করে নিয়েছি। এই তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, খুব বেশি গরম করে নিলে দেখা যাবে নিমকিগুলো কিন্তু মুচমুচে হবে না। এখানে আমি যতগুলো দেওয়া যাবে ততগুলোই কিন্তু দিয়ে দিব।
আর এই নিমকিগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই নিমকিগুলোকে কিন্তু ভেজে নিব। এখন একটি চামচ দিয়ে এগুলোকে একটু সাইড করে নিচ্ছি। আর যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে নিব। অনেক আপুরাই আছেন যে নিমকি বানানোর পরে কিন্তু এই নিমকিগুলো আর মুচমুচে থাকে না, বেশ কিছু সময় কিন্তু নিমকিগুলো একদম নরম হয়ে যায়। আজকের এই টিপসগুলো ফলো করে যদি নিমকিগুলো তৈরি করেন তাহলে আপনাদের নিমকিগুলো কিন্তু এরকম এক সপ্তাহেরও বেশি মুচমুচে থাকবে। এই নিমকিগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এগুলো কিন্তু বেশ কয়েকবার এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর নিমকিগুলো গায়ে যখন সুন্দর একটি কালার চলে আসবে তারপর কিন্তু এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই নিমকিগুলো কিন্তু একদম দোকানের নিমকিগুলোর মতো কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে নিমকিগুলো আমি বানিয়ে রেখেছি সেই নিমকিগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন একদম দোকানের মতো নিমকিগুলো কিন্তু বাসায় তৈরি করে নিয়েছি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।